হ্যালো বন্ধুরা, আজ আমরা মিক্স মশলা বাড়িতে বানাবো।
বলা
ঘরোয়া পদ্ধতিতে মিক্স মশলা। এই মশলা আমি বাড়িতে বানাই আর সব সবজিতে দিই। আপনারাও এটা বানাবেন আর সব সবজিতে দেবেন, এমনকি চিকেনও দেওয়া যাবে। ধনিয়া, জিরে, মৌরি, জোয়ান, কালো জিরা, মেথি, গোলমরিচ, লং, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো সব মিক্স করে আমি কড়াইয়ে ভাজবো। ভেজে মিক্সিতে পিষে রাখবো, ডিব্বায় করে কুড়িয়ে রাখবো। যখন আমি সবজি বানাবো এই মশলা এক চামচ করে আপনারা দিয়ে দিবেন, আমিও দিই, খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে হ্যাঁ টেস্টিদার মশলা, উনি বলেছেন খুব ভালো জিনিস। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে পিসবো। এই দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমরা এটা মিক্সার জারে দিয়ে আর মিক্সারে পিষে নেব। পিষে নেওয়ার পরে আপনাদেরকে ফের আমি দেখাবো। ছেড়ে দাও, হয়ে গেছে। এই দেখুন মশলাটা পিসা হয়ে গেছে, কি সুন্দর পিসা হয়েছে। এই দেখুন, এইভাবে আপনারা মশলাটাকে পিষে নেবেন। পিষে সারা বছর হোক সারা মাসের হোক আপনারা একসঙ্গে পিষে নিয়ে ডাব্বায় রেখে দেবেন। আপনার কাজেরও কমে গেল, রান্নার সময় মশলা পিষতে হবে না, আপনার কাজের প্রেশারটাও কমে গেল। সকালে রান্নার তাড়া থাকলে পরে আপনি জলদি করে মশলা দিয়ে সবজি বানান।